Hello friends, good morning. আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে আজকে video টা আমি শুরু করছি। আর আজকে হচ্ছে রবিবার। তো শিম্পি দেখো রেডি হয়ে গেছে অ্যাবাকাসে যাওয়ার জন্য। আর প্রতিদিন ওর সাড়ে এগারোটায় ক্লাস থাকে, কিন্তু আজকে আটটার সময় রেডি হয়ে গেছে। তার কারণ হচ্ছে আজকে আটটার থেকে ওর ক্লাস। আর যেহেতু এত গরম পড়েছে কিছুদিন থেকে, মানে অতিরিক্ত গরম যেটা সহ্য করার মতো না, তাই ওদের ক্লাসটা আটটার থেকে আজকে করেছে। ওই এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ক্লাস হবে। তো শিম্পি এদিকে রেডি হয়ে গেছে। তো চুলটাও বাঁধতে পারে না, তো চুলটা আমি বেনি করে দিচ্ছি। তো এখন খেয়ে ও বের হবে। আর এদিকে ওকে খেতে দিয়ে দিলাম। তো সকালবেলা পরোটা বানিয়ে নিয়েছিলাম, তো পরোটা দিয়েছি। আর এদিকে কালকে রাতে সয়াবিন আলুর তরকারি করেছিলাম, ওটা অল্প দিয়ে দিলাম। আর এদিকে কালকে রাতের বেলায় কিছু চানা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো হাজব্যান্ড বললো সকাল সকাল যে এগুলোকে বয়েল করে পেঁয়াজ দিয়ে ফ্রাই করতে। তো এদিকে একটু লবণ দিয়ে এটা বয়েল হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি।
মা দিয়ে আসি গে দিদি বাইরে, তারপরে আমরা বাইরে যাবো।
এই যে তোমাকে দেখা যাচ্ছে। এটা খাবা?
তাহলে কি করব?
কে দোল দোল করাবে তোমাকে? পাপা করাক, পাপা করাক। আচ্ছা ঠিক আছে মা, হুম ধরো ধরো। আর এদিকে দেখো পুচকুকে স্নানের জন্য বসিয়ে দিয়েছি সকাল সকালই, কেননা ও শিম্পির সঙ্গে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। তো কান্না করছিল ভীষণ, ও পাপার সঙ্গে শিম্পির সঙ্গে যাবে। তো ওকে পাঠালাম না, কেননা ওর খাওয়া হয়নি এখনও। তো ওকে খাওয়াবো, স্নান করাবো, তাই ওকে আর পাঠালাম না। তো এই গামলাতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। জল দিলেও ভীষণ খুশি হয়ে যায়, গামলাতে অনেকক্ষণ বসে থাকে। তো এটার মধ্যে ওকে বসিয়ে দিলাম। আর এদিকে এখন বাজে সাড়ে এগারোটার মতো। আমাদের সবার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুচকুকেও খাইয়ে দিয়েছি, স্নানও হয়ে গেছে। তো এবার এ দেখো রেডি হয়ে গেছি। তো একটু বের হবো আজকে, যেহেতু রবিবার, হাজব্যান্ড ঘরে আছে, আর সামনেই চলে এসেছে পুজো, আর মাত্র কয়েকদিন অপেক্ষা। তো পুজোর এখনও আমাদের কোনো কিছুই কেনাকাটা হয়নি। তো আজকে ভাবছি যে বের হবো। এতদিন থেকে শিম্পির এক্সাম চলছিল, আর এত গরম ছিল যে আমার বের হতে আর মন হচ্ছিল না। তো আজকে ওয়েদারটাও একটু ঠিক আছে। তো আজকে ভাবছি যে এই টাইমটাতে বের হবো। এই টাইমে গেলে যে কোনো দোকানপাট একটু ফাঁকা পাওয়া যায়। আর ওদিকে শিম্পি তো অ্যাবাকাসে গিয়েছে, ওকে ওখান থেকে নিয়ে ডাইরেক্ট আমরা দোকানে চলে যাব। তো একেবারে মার্কেটিং করে তারপর ঘরে আসবো। আর এদিকে রান্না কিন্তু আমি করে নিয়েছি। আর আজকে যেহেতু বেরোচ্ছি একদম সিম্পল রান্না করেছি। তো রান্না করে চাল টাল ধুয়ে রেখেছি, ভাতটা করিনি। তো এসে গরম গরম ভাতটা করে নেব, কেননা ভাত এত আগে করে রাখলে ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে না, তাই চাল ধুয়ে রেখেছি। আর এদিকে পুচকুকে রেডি করে এই হলুদ জুতোটা পরিয়ে দেওয়া হয়েছিল। তো বাইরে অল্প জল পড়েছিল, ওই জলের মধ্যে পাড়া দিয়েছে আর জুতোটা ভিজে গেছে। তো ওই জুতোটা চেঞ্জ করে আবার অন্য জুতো এদিকে পরিয়ে দিল। দেখো মামামের ব্যাগটা দাও।
চলো।
মাম্মাম ব্যাগ দাও, ব্যাগ। চলো আসো।
আর এদিকে দেখো আমরা একদম রেডি হয়ে গেছি। তো রেডি হয়েও দুষ্টামি মানে শেষ নেই, একবার জুতো ভিজিয়ে আসলো, তো জুতো চেঞ্জ করে দিলাম। এখন এই শার্টের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে আমাকে বারবার বলছে যে ওর হাত নেই, আর আমি ওর হাতটা বারবার বের করে দিচ্ছি।
হ্যালো বলো, হ্যালো। হাত দিয়ে বলো, এরকম করে এরকম করে বলো তো, বলো বলো, আবার বলো, আবার সুন্দর করে বাই বলো।
শিম্পির অ্যাবাকাসের স্কুলের সামনে চলে এসেছি। আর আমরা আসার আগেই ওর ফোন এসেছিল, ম্যাম ফোন করেছিল যে ওর হয়ে গেছে। তো একটু টাইম বসেছিল, তো আসলাম। এই যে এখন শিম্পিকে নিয়ে এবার আমরা যাব। তো এই যে পুচকু দেখো শিম্পির সামনে বসেছে। শিম্পি কিন্তু বেশিক্ষণ ওকে রাখতে পারে না, কেননা ও বারবার উঠে দাঁড়িয়ে যায় আবার বসে যায়, মানে গাড়ির মধ্যে বসে উৎপাত করে। তো শিম্পি নিয়ে রাখলে অসুবিধা হয়, তো ওকে আমি নেব। দেখো দুষ্টামি করছে বসে বসে, মোবাইল দেখলেই শুরু হয়ে যায় দুষ্টামি। আর এদিকে আমরা চলে এসেছি দোকানে। তো এই যে প্রথমেই ঢুকে পুচকু ড্রেস দেখছিলাম, তো ভাবছি এখান থেকে যে পুচকু ড্রেসটাই নেব আর শিম্পির ড্রেসটা অন্যখানে আনতে যাব ভেবেছিলাম। তো এদিকে প্রথমে পুচকু ড্রেসগুলো দেখছিলাম, আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো আমি আসতে সময় ভেবে এসেছিলাম যে কোনো ফ্রক নেব না, কেননা পুচকুর অনেকগুলো এরকম ঘেরালা ফ্রক, মানে বারবি ফ্রক যেগুলোকে বলে, অনেকগুলো। তো ওগুলো তো আর পরানো হয় না খুব একটা, ওই দুর্গাপুজো বা কোনো বিয়ে সেরকম কোনো ওকেশন তাহলেই পরানো হয়, তাছাড়া তো আর পরানো হয় না। তো এই টাইপের জামাগুলো পরেই থাকে ঘরে, তাই ভেবেছিলাম যে সিম্পলের মধ্যে নেব, যেগুলো সারা বছরই টুকটাক পরানো যাবে। কিন্তু আসার পর যত জামা দেখাচ্ছে সব এই টাইপের, আর এগুলোতেই মন মানে চলে যাচ্ছে। আর এদিকে শিম্পির ড্রেসটাও দেখে দিচ্ছি। ভেবেছিলাম শিম্পির ড্রেস দেখতে অন্যখানে যাব, কিন্তু এখানেই ভালো ভালো ড্রেসগুলো আছে। আর শিম্পি কার্গো প্যান্ট নেবে বলছিল আগের থেকেই, তো প্যান্টগুলো এখানে বেশ ভালো আছে, তো এখান থেকেই বললাম যে দেখে নিতে। তো শিম্পি প্যান্ট দেখছে। আর এদিকে এই সাইডে আমি ফ্রকগুলো দেখছিলাম পুচকুর। আর পুচকু কিন্তু মনের আনন্দে এখানে ঘুরে বেড়াচ্ছে। আর এই টাইমে আসলাম, তো আগেই তোমাদের বললাম যে এই টাইমটায় গেলে ফাঁকা পাবো, আর একদম ঠিক এই টাইমটা এসেছি, একদম লোক নেই, মাঝে মধ্যে দু একজন আসছে যাচ্ছে, কিন্তু একদম ফাঁকা। যে কারণে আমরা শান্তিতে কাপড় দেখে দাম দর করে সুন্দরভাবে নিতে পেরেছিলাম। রাতের বেলা আসলে তো আর সেটা হতো না, তখন তো ভিড় থাকতো, আর এই ভিড়ের মধ্যে কাপড় দেখে নেওয়া দাম দর করা ভীষণ সমস্যা। আর তার মধ্যে পুচকু আছে, পুচকুকে নিয়ে ভিড়ের মধ্যে ঢোকাটা আরও বেশি সমস্যা। তো এখন যেহেতু ফাঁকা ছিল, পুচকু এদিকে মনের সুখে খেলছে দেখো।
হ্যাঁ মামা, ও
এটা এটা দেখা লাগে, এটা চুড়িদারটা
এদিকে আমরা কাপড় দেখাতে এবং কাপড় নেওয়াতে ব্যস্ত ছিলাম, আর ফাঁকা পেয়ে পুচকু পুরো দোকানে এদিক ওদিক ঘুরছিল। আর সঙ্গে দোকানে যে স্টাফগুলো আছে ওদেরকে কাউকে মামা ডাকছে, কাউকে আঙ্কেল ডাকছে। যাদেরকে দেখতে ওর মামার মতো মানে ভাইয়ের মতো তাদেরকেও মামা ডাকছে, যারা একটু এজে তাদেরকেও আঙ্কেল ডাকছে। পুরো রিলেশন বানিয়ে ফেলেছে এখানে। এদিকে আমরা মার্কেটিং করে এই যে বের হয়ে গেলাম। তো একটা কুর্তি অন্য দোকান থেকে নিলাম, ওই দোকানের মালিকেরই, আর একটা অন্য দোকান থেকে কুর্তি নিলাম। আর এবার বের হয়ে আইসক্রিমের দোকানে আসলাম, এত গরম রৌদ্র, তো ভাবলাম যে আইসক্রিম একটু খাবো। আর শিম্পিও বলছিল জুস নেবে, আর তো বললাম জুস না নিয়ে আইসক্রিম নিয়ে নিই সবাই। তো এদিকে হ্যাঁ দেখো আইসক্রিম, তো কর্নেটোর ছোটোটা ছিল এখানটায়, তো দশ টাকা করে একটা, তো অনেকগুলো নিয়ে নিলাম। আর পুচকুও কর্নেটো খেতে চায়, কর্নেটো দেখলে অন্য কোনো আইসক্রিমে হাত দেয় না, তো ওর ওটাই লাগবে, কান্নাকাটি শুরু হয়ে যায় না দিলে। তো এই কর্নেটো ছোটোগুলো অনেকগুলো নিয়ে নিলাম, আর একটা বাটি নিয়েছিলাম আমি। আর এদিকে পুচকু দেখো কর্নেটো নিয়েছে। তো এবার চলে এসেছি বাড়িতে। এসে প্রথমে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করিনি কিন্তু এখনও, এসেই আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি, কেননা এত গরম, আমরা আসতে আসতে আইসক্রিমটা অনেকটাই মানে গলে যাচ্ছিল। আর এদিকে রিম্পিদের জন্য এনেছিলাম, যেহেতু দুপুরবেলার টাইম ভীষণ গরম, তো একটু বেশি করেই নিয়ে এসেছিলাম, তো রিম্পির জন্য এনেছিলাম, ওই যে রিম্পিকে দেওয়া হলো। তো সবাই মিলে আইসক্রিম খেয়ে এবার চলে এসেছি কাপড় দেখতে। তো এদিকে দেখো পুচকুর জন্য এই জামাটা এনেছি, পুচকুর জন্য আরও ড্রেস এনেছি যেগুলো আমি পরে দেখাবো। তো এই ড্রেসটা পুচকুরও এত ভালো লেগেছে যে এসেও বারবার করে এই ড্রেসটা দেখাচ্ছে, এই ড্রেসটাও পরবে। আর ড্রেস পরে দেখো কত খুশি, ও ঘুরে ঘুরে দেখছিল বারবার করে, দেখো ঘুরে ঘুরে দেখছে ড্রেসটা। আর এবার চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার জন্য। ওদিকে এসেই ভাত বসিয়ে দিয়েছিলাম, চাল ধুয়ে রেখেছিলাম, তাই ভাতটাও ফট করে হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর পুচকুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে ডাল, মুসুরির ডাল, আর করেছিলাম ডিম কারি আলু দিয়ে। আর কলা পাতা সকালবেলায় কেটেছিল, হাজব্যান্ড বলেছিল কলা পাতা আজকে ভাত খাবে, কিন্তু আমি একদম ভুলে গেছিলাম। তো যখনই শিম্পি শুনলো যে কলা পাতা কেটেছে, তো ও কলা পাতাতে খাবে, থালার থেকে আবার কলা পাতাতে নিয়েছে, দেখো কলা পাতায় খাচ্ছে। আর এদিকে পুচকুর পেটটা যেহেতু কয়েকদিন খারাপ ছিল, তো ওষুধ দেওয়ার পর এখন দু তিন দিন থেকে ওর পটিটা ভীষণ কষা হচ্ছে, শক্ত হচ্ছে, যে কারণে পেঁপে সেদ্ধ দেওয়া হয়েছিল। তো ওকে পেঁপে সেদ্ধ দিয়ে খাওয়ালাম। তো আমিও অল্প যে পেঁপে সেদ্ধ নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর পুচকু, শিম্পি, হাজব্যান্ড তিনজন মিলেই ঘুমিয়েছে, পুরো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর যেই কারণে পুরো লাইট টাইট বন্ধ করে ঘুমিয়েছিল। আর এদিকে ছিল অনেকগুলো কাপড়, তো আমি খাওয়া দাওয়ার পর বাসনপত্র যা ছিল ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার ভাবলাম যে কাপড় চোপড় সব গুছিয়ে নিই। তো কাপড় গুছানোর জন্য চলে এসেছি, তাই এই হালকা পাওয়ারের লাইটটা দিয়েছি, আর যেই কারণে একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
তো পাওয়ারি লাইটটা দিলে পুচকু উঠে যেতে পারে, বাকি মানুষ উঠে গেলে প্রবলেম নেই, কিন্তু পুচকু উঠে গেলে আর কোনো কাজ হবে না। তাই হালকা পাওয়ারের লাইটটা দিয়ে আমি দেখো কাপড় চোপড় যা ছিল সব গুছিয়ে নিচ্ছি। আর তারপর আমরা আবারও একটু বের হবো, যেই কারণে এখনই ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। তো কোথার থেকে এসে ঘর দুয়ার এলোমেলো থাকলে একদম ভালো লাগে না, তাই ভাবলাম যে ঘর দুয়ার গুছিয়ে পরিষ্কার করে তারপর বেরোবো। তাই আমি আর শুইনি, তো ওরা ঘুমিয়ে নেক, ততক্ষণে আমি আমার কাজগুলো সব সেরে নিই। আর তারপর আবারও রেডি হব, রেডি হয়ে তারপর ওদেরকে ডাকবো। আর তারপরে সবার শেষে পুচকুকে উঠিয়ে রেডি করাবো, কেননা ও আগের থেকে উঠলে দুষ্টামি শুরু করে দেবে। এদিকে দেখো আমরা বের হয়ে গেছি, এখন বাজে সাড়ে ছটা। তো সব কিছু কাজ শেষ করে রেডি হয়ে বের হতে বেরোতে সাড়ে ছটা বেজে গেল। তো এখন আমরা যাচ্ছি জুতো আনতে। তো আজকে যেহেতু রবিবার, তাই সব কাজ আজকেই ভাবছিলাম যে সেরে ফেলবো, আর তাই জুতো আনতে চলে আসলাম এই শ্রীলেদার। তো এখানে প্রথমে নিচে সব জুতো পাওয়া যেত, কিন্তু এখন নিচে শুধু জেন্টস, আর উপরে করেছে লেডিস এবং বাচ্চাদেরটা ওপরে। তো প্রথমেই চলে যাচ্ছি আমরা ওপরে, কেননা পুচকুর জন্য নেব, শিম্পি আমি মানে সবারই জুতো নিতে হবে, তাই প্রথমেই উপরে চলে যাচ্ছি, তারপর নিচে আসব। আর এই দেখো চলে এসেছি উপরে। পুচকু কিন্তু পাপার সঙ্গে মানে বাইকের থেকে নামার সঙ্গে সঙ্গে ও পাপার কোলে, আর তাতে আমার অনেকটা আরাম হয়। তো এই যে ঢুকে গেলাম, আর এই প্রথমেই সামনেই মেয়েদের শু, আর তারপর ফেন্সি জুতো। তো এগুলো পরে দেখব, ভাবলাম যে সবার প্রথমে পুচকুর জন্য জুতো দেখি। আর হাজব্যান্ড বারবার করে বলছিল ইয়েলো কালারের ওর যে জুতোটা আছে এখান থেকে নিয়ে গেছিলাম, সেম জুতো আরও এক জোড়া নিতে। তো আমি বললাম যে না সেম নেবো না, অন্য নেবো। তো হাজব্যান্ড বারবার করে বলছে যে না ওই জুতোটাই ভালো লেগেছে, এটাই নাও। তো আমি দেখছিলাম যে এখানে ওরকমই মানে অন্য পাওয়া যায় নাকি, তার মধ্যে একটা পিঙ্ক পেয়েছিলাম, তো ভেবেছিলাম ওই জুতোটাই নেব, কিন্তু আমরা কিছুই আনতে পারলাম না, সব কিছু রেখে চলে আসতে হলো। ওখানে গিয়ে জুতো সিলেক্ট করে নিয়েছিলাম, ব্যাগ নিয়েছিলাম একটা, কিন্তু তারপর যখন কাউন্টারে গেলাম তখন জানতে পারলাম যে ওখানে ক্যাশ পেমেন্ট করতে হবে, অনলাইন পেমেন্টের অপশন নেই। আর ওখানে অনলাইন মানে আজকাল তো সব জায়গাতে অনলাইন হয়, ক্যাশ খুব কম, যেই কারণে ওখানে অনলাইন হবে ভেবে অনলাইনেই নিয়ে গেছিলাম, ক্যাশ ছিল না অতটা। তো যে কারণে জুতো রেখে আসতে হলো, আবার অন্য দিন যেতে হবে। তো জুতো না নিয়ে আমাদের চলে আসতে হলো। আর আসতে সময় আমাদের বাড়ির সামনেই একটা নতুন দইয়ের দোকান খুলেছে, তো ওখান থেকে দেখো নবদ্বীপের লাল ক্ষীর দই, তো এটা একটা পাতিল এনেছিলাম হাফ কিলোর। তো এখান থেকে আসার পর রিম্পিকে অল্প দিয়েছিলাম, আর এবার হাজব্যান্ডের জন্য নিচ্ছি। হাজব্যান্ড আর আমি একটা বাটির থেকেই খেয়ে নেব। তো এখানে নিয়ে নিচ্ছি অল্প। দইটা দেখতে বেশ ভালো ছিল এবং খেতে অনেক মজার ছিল এই ক্ষীর দইটা। তো এই ক্ষীর দইটা এনেছিলাম, সঙ্গে আরেকটা প্লেন মিষ্টি দই এনেছিলাম। আর ক্ষীর দইয়ের নিচে মানে পাতিলটার নিচে যে এই জিনিসটা দিয়েছে দারুণ লেগেছিলো আমার কাছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো খুব ভালো লেগেছে জিনিসটা।
আর এদিকে আরও একটা মিষ্টি দই এনেছিলাম, এটা প্লেন, এটা ক্ষীর নয়, প্লেন মিষ্টি দই। তো এই দুটাও বেশ ভালো ছিল। তো এটা আর খুলিনি আজকে, এটা পরে খুলবো। তো ওই ক্ষীর দইটাই নিয়ে নিয়েছিলাম। দইটা দেখো বেশ সুন্দর, দেখতেও বেশ ভালো ছিল, আবার খেতেও ভালো ছিল। তো জুতো আনা হলো না, দই নিয়ে আসলাম ঘরে। আর এদিকে আসতে সময় শিম্পি রেমন নিয়ে এসেছিলো, তো ওটাও বানাচ্ছে। আর আমি বললাম যে আমার একদম ক্লান্ত লাগছে, কিছু করতে ইচ্ছা করছে না, আর সারাদিনে যেহেতু একটুকু রেস্ট করিনি, একটু শুয়েও নি দুপুরবেলা, তো আমার আর ভালো লাগছিল না। তো শিম্পিকে বললাম যে আমার ইচ্ছা হচ্ছে না এটা বানাতে, কালকে বানিয়ে দেবো। তো ও নিজেই এদিকে দেখো বানিয়ে নিচ্ছে। আর আমি এখন একটু দই খাবো, খেয়ে তারপর একটু রেস্ট করব ভাবছি। আর যে পুজোর ড্রেসগুলো আনলাম সেগুলো তোমাদেরকে আজকে আর আমি দেখাচ্ছি না, আমি অন্য দিন একটা video করে তোমাদেরকে সব ড্রেস একসঙ্গে দেখাবো। আর আজকে video টা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন video নিয়ে আবারও আসবো। তাহলে আজকের জন্য বাই বাই।